Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 10টা আর আমার এই ভিডিওটা কিন্তু এখন থেকে শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা থেকে কিন্তু সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি, অনেক কাজকর্ম হয়েছে সকাল থেকে। তারপরে আমি ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আগে আলু ভাজা করে নিয়েছি, ওই আলু ভাজার পর ডাল বসিয়ে দিয়েছিলাম আর ওইদিকে ভাতটাও রেডি হয়ে গিয়েছে। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে ধনে জিরের গুঁড়ি দিয়ে এবার ডালটাকে একটু মানে ফুটিয়ে নেব, তারপরে এই যে নামিয়ে নিচ্ছি। তো এই ডাল আর আলু ভাজা করতে কিন্তু বেশি সময় লাগেনি। আর আজকে আমার একটু তাড়া আছে বলে আমি একদম সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করিনি। সকাল সকাল আজকে আমার রান্নার ঝামেলাটা কিন্তু মিটে গেল, ভালোই হলো। এরপরে কিন্তু এখনও আমাকে এই রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিতে হবে, কারণ আমার একটু আজকে বেশি কাজ রয়েছে। প্রত্যেক দিনই তো সংসারের কাজ করি, আজকে একটু এক্সট্রা কাজ করতে হবে, যার জন্য সকাল থেকে আমি একটু মানে ব্যস্ত হয়ে কাজ করছিলাম। রান্নাটা তো হয়ে গিয়েছে, তারপরে মিটকেসে ওই ডাল আর আলু ভাজা রাখতে গিয়ে দেখলাম কি মানে মনে ছিল না এই জিনিসটা। কালকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, কিন্তু রাত্রে সেদ্ধ খাওয়া হয়েছিল না। তো ভাবছিলাম যে এই সেদ্ধ আলু দিয়ে কী করব, নষ্টও করা যাবে না। তো এখানে এই যে একটু ঘি দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা জিরে দিয়ে এই যে এই আলুটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ দেবো স্বাদ মতন, আর দিয়ে দেবো একটু ধনে জিরের গুঁড়ি। তো এইভাবে না ইউপিতে যখন সবাই উপোস থাকে তখন এইভাবে আলু রান্না করে খায়, আমার তো ভীষণই ভালো লাগতো। তো আজকে মনে মনে ভাবলাম আজকে সকালের টিফিনটা এটা দিয়ে সেরে নেব। মা মেয়ে দুজন মিলে কিন্তু টিফিনটা করে নিয়েছি, আর আলুর ইটা ভীষণই ভালো লেগেছিলো। তারপরে চলে এসেছি এই যে রান্নাঘরে, রান্নাঘরটাকে গুছিয়ে নিতে। আজকে ওই যে বললাম না এক্সট্রা কাজ রয়েছে আমার, সেই এক্সট্রা কাজটা করে নেব। তার আগে তো আমাকে এই কাজগুলো গুছিয়ে নিতে হবে, না হলে পরে সেই কাজটা করে ফিরে আমাকে এই কাজগুলো করতে হবে। তো যখন সব কাজ আমাকেই করতে হবে তাহলে সেইভাবেই সব কাজগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে করব। তো থালা বাসন রান্নাঘর সব কিছু গুছিয়ে গাছিয়ে নেব, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর আজকে সব কিছু খুব ঝটপট করে করে ফেলেছি। আর তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করা হয়নি, কারণ একটাই, কারণ হচ্ছে কালকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আমরা তেমনভাবে কেনাকাটাও করিনি, কিন্তু মেয়েটাকে তো কিছু দিতে হবে। তো <laughs> কী করেছি, পাশে মানে লক্ষ্মী দিদি আছে, তো ওনার কাছ থেকে একটা নাইটির পিস এনেছি।
তো ভেবেছি ওইটা দিয়ে ওর জন্য একটা সিম্পল একটা গরমে পরার জন্য জামা করে দেব। তো যাই হোক, পয়লা বৈশাখে তো সবাই একটু নতুন জামা কাপড় পরে, তো ওকে আমরা যা পরি না পরি সেটা পরের কথা, আমরা না পরলেও কিছু আসে যায় না, কিন্তু বাচ্চা মানুষ সবাই যখন নতুন ড্রেস পরবে ওর হয়তো খারাপ লাগবে। তো ভাবলাম ওর জন্য একটা ড্রেস তৈরি করে দিই। তো সেটাই তৈরি করব বলে সব কিছু ঝটপট করে করে নিয়েছি, আর তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতেও পারিনি আজকে। তো এখন আমি যাচ্ছি ওর জন্য ড্রেস সেলাই করতে। তো চলো দেখাই কেমন পিস ও চয়েস করেছে। আর ওটা দিয়ে মানে একদম সিম্পল জামা বানাবো, কারণ হাতে আজকেই টাইম আছে, আর রাত হলে তো সেলাই করতে আমার মন চায় না। তো দিন থাকতে থাকতে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি ওর ড্রেসটা সেলাই করে দেবো। ঋষিকা, নাইটির পিসটা কোথায় নিয়ে আয় তো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ও কেমন পিস চয়েস করেছে।
দেখো,
এটা হচ্ছে নাইটির পিস, আর পিসটা বেশ ভালো লাগছে। তো ঋষিকা কিছু অন্যরকম বলেছিল বানাতে, কিন্তু সত্যি কথা আমার হাতে টাইম নেই, আর একদিনে হয়তো বানাতেও পারবো না। সংসারের কাজ বাজ রান্না বান্না করে না একদিনে হয় না। তো আমাদেরও মাথায় ছিল না যে ওকে পয়লা বৈশাখে কিচ্ছু দেব। তারপর হঠাৎ করেই হলো যে না না দিলে কেমন দেখা যায়, বাচ্চা মানুষ সত্যি খারাপ লাগে, পুজো আর পয়লা বৈশাখে যদি কিছু না দাও কেমন লাগে বলো। তো চলো এটা দিয়েই এখন কাটিং করব, কাটিং করে তারপরে ওর জন্যে ঝটপট করে জামা বানিয়ে ফেলবো।
আমিও চেয়েছিলাম ঋষিকার জন্য খুব সুন্দর ডিজাইনের একটা কিছু করবে, মানে ও বলেছিল নিচে একটা প্যান্ট হবে, উপরে একটা টপ হবে। তো আমি ওটা সার্চও করেছিলাম যে কিভাবে কি করব, কিন্তু তার জন্যে আমাকে অনেক সময়ের দরকার ছিল, মানে আজকে তো হয়ে পারতো না। আর রাত হলে না আমার সেলাইতে মন বসে না একদমই, আমি একদমই কাজ করতে চাই না। তো দিন থাকতে থাকতে আমি চাইছিলাম যে যেটাই করব দিন থাকতে থাকতে কমপ্লিট হয়ে যাবে, আর কালকের দিন যেন মেয়েটা পরতে পারে। তো তাই সিম্পল জামাই এই যে এখানে কাটিং করছি। আর আগে তো আমি প্রচণ্ড সেলাই করতাম, মানে সেলাইয়ের কাজের উপরেই আমি মানে বেঁচেছিলাম বলতে পারো। এখন কিন্তু সেলাই করতে চাইলেও কিন্তু তেমনটা সেলাই হয় না যেমনটা আগে মানে সেলাইয়ের একটা ই ছিল। কারণ হচ্ছে এখন অনলাইন এত সুন্দর সুন্দর জামা, এত সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়, তো সবাই কম দামে পেয়ে যায়, এজন্যে বেশি কেউ সেলাইও করতে চায় না। এখন আর আগের মতন সেলাইয়ের কাজটাও চলে না, তাই আমিও এখন আর করি না। আর শরীরে সত্যি কথা অত সেলাই আর সহ্যও করতে পারবো না, কারণ হচ্ছে শরীরটা বেশি একটা ভালো যায় না। যাই হোক, এই দেখো কথা বলতে বলতে ঋষিকার জামাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, সেলাইটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর ঋষিকা আমার থেকেও লম্বা, এজন্যে জামাটা একটু লং লংই দেখা যাচ্ছে। আর সাথে এই যে আমাদের পাশের বাড়ির যে দিদিভাই আছে ওনার মেয়ে পিয়া, ওর জন্যে নাইটি করেছে। এই নাইটিটা কালকে করেছিলাম, ব্যাস হুক ঘাট লাগানো বাকি ছিল, সেটা এখন করে নেব। আর সেলাই করতে করতে এতটাই আমি ঘেমে গিয়েছিলাম কি আর বলবো, মানে প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম। আর আমার মুখটা তো খুব ঘামে, মানে গরম যত আমার মুখে লাগে এমনটা মনে হয়। যাই হোক, চেয়েছিলাম যে একটু ফ্যানটা সেট করে নেব, দেখলাম যে ফ্যান সেট করতে গেলে দেরি হয়ে যাবে। বাইরে দেখতেই পারছো যে অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, আর অন্ধকার হয়ে গেলে আমার আর কাজে মন লাগে না। যাই হোক, কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, এটাই ভালো হলো। আর পিয়াকে নাইটিও আমি দিয়ে এসেছি। এখন এই যে করছি চা আমার জন্যে আর ঋষিকার জন্যে, দুজনের জন্যে এখন চা করে নেব। আর আজকে ঋষিকা বলেছে যে চা খাবে, ও এমনিতে চা খেতে চায় না, কিন্তু আজকে ওর মন চেয়েছে, তাই দুইজনের জন্য এই যে 2 কাপ চা করে নিলাম। যাই হোক, চা খেয়ে চলে আসলাম এই যে আটা মাখতে। এখন আমি বানিয়ে নেব রুটি। তো রুটি বলবো না পরোটা বলবো সেটাই বুঝে পারছি না। আসলে আমি বানাতে চাইছিলাম রুটি, তো ভাবলাম কি ওই ট্রায়াঙ্গেল পরাঠা যেগুলো আছে ওই টাইপেরই বানাবো। আর এই ট্রায়াঙ্গেল যে পরাঠাগুলো আছে এর মধ্যে যদি তেল দিয়ে, মানে যখন ভাজ ভাজ করে দেওয়া হয় তার মধ্যেই তেল হালকা হাতে একটু তেল লাগিয়ে দিলে না সেই পরাঠাগুলো অনেক লেয়ারের হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। আর পরাঠাগুলো বেশ নরম থাকে অনেকক্ষণ, তুমি যদি রেখে দাও অনেকক্ষণ অনেকক্ষণ নরম থাকে। তো আমি ওইভাবেই বানাচ্ছি, কিন্তু এটা কি বলো তো আমি তেলে ভাজবো না, শুকনো তাওয়াতেই যেমন রুটি ছেঁকে সেইভাবেই ছেঁকে নেব। তো তেলে ভাজলে দেখো আজকাল গরমের দিন, তারপর এই যে কালকে পয়লা বৈশাখ, খাওয়া দাওয়া কোথাতে কী হবে, এর জন্যে আর আজকে এইগুলো তেলে না ভেজে আমি শুকনো তাওয়াতেই ভেজে নেব। তো এখানে আমার জন্যে, ঋষিকার জন্যে আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে, তিনজনের জন্যে করছি। আমি আর তোমাদের দাদা ভাই যাই হোক এক একটা করে খেয়ে নেবো, ঋষিকাকে দুটো দিয়ে দেবো, ঋষিকা কেননা এই পেয়ে আর ভাত খাবে না। তো দেখো শুকনো তাওয়াতেই কি সুন্দর ফুলছে। তো এইভাবে যদি বেলে এই পরাঠাগুলো বানানো হয় খুব সুন্দর ফোলে। আর এই টাইপের পরাঠা যে কোনো জিনিস দিয়ে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর তেল দিয়ে ভাজলে তো আরও কথা হবে না, আরও টেস্টটা বেড়ে যায়। যাই হোক, চলো বন্ধুরা, পরাঠাগুলো এই যে করছি, আজকে সারা দিনটা কি কি করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো হলো আমাদের মতন হাউস ওয়াইফদের কাজ, সারাদিন ঘরটাকে পরিপাটি করেও রাখলাম, আবার একটু হাতের কাজও করলাম, মেয়ের জন্যে জামা সেলাই করে কমপ্লিট করে নিলাম। এই যে রাত্রে রান্না বান্না করে এখন এই রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো পরাঠাগুলো রেডি হয়ে গিয়েছে, এবার ঋষিকাকে দিয়ে দেবো আমি। আর রয়েছে সেই দুপুরবেলার ডাল আলু ভাজা, ওই দিয়েই খাওয়া হবে। আর ভাতও রয়েছে অনেকটা, এই জন্যে এই পরাঠাগুলো করেছি। যাই হোক, ঋষিকার থালায় এই যে ডাল পরাঠা দিয়ে দিচ্ছি। আর এই যে একবার ঋষিকা দেখিয়ে দিচ্ছে যে ভিতরে কেমনটা লেয়ার হয়েছে, আর খুব নরম হয়, খুবই সফট হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। চলো ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর 2টোয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো আর সাপোর্ট করতে থেকো। তো চলো বন্ধুরা, ওকে তো দিয়ে দিলাম, আর তোমাদের দাদা ভাই আসলে তখন আমি খাবো। এই পরাঠাগুলো আমি ভাজ করে করে রেখে দিচ্ছি, যখন তোমাদের দাদা ভাই আসবে তখন খেতে বসে যাব। তো ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর ২টোয়। সবাই অপেক্ষা করো আর সবাই পাশে থেকো। Tata, bye bye.